বিশাল সাইজ, বিশাল সাইজের মাছ। এই দুরু ভাই সেই বিখ্যাত কুড়িয়া, যে কুড়িয়া আপনাদের এর আগে দেখাইছি, সেই কুড়িয়ায় বসে বসে আমরা মাছ বাঁধাচ্ছিলাম। মাছ বেশ কয়েকটা বাঁধাইছি, তুলতে পারি না। যা হোক মাছ একটা বাঁধছে, কিন্তু জায়গা ভালো না, মাছের সাইজ কিন্তু খুব বড়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মাছের পুরো মানুষের সমান মাছ হবে। উলট পালট ওই উলট পালট করে লাগছে মাছে। এখন মাছ তুলতে হলে এই চাকা চেঞ্জ করতে হবে, বুঝছো? মাছের সাইজ হচ্ছে বিশাল সাইজ, বিশাল সাইজের মাছ। এখন ক্যামেরা আছে, তুমি আমরা যে মাছ বাঁধাইছি আমাকে কি একটু দেখাবা না? আর এই যে যে মাছের যে মালিক আমার দুরু বাইরে কি দেখাবা না নাকি? তুমি খালি মাছের দিকে আটকায় রাখছো।
খাম্বাবা দিয়ে যাচ্ছে স্যার, খাম্বাবা দিয়ে যাচ্ছে।
ও খাম্বা বাজি যাচ্ছে। আচ্ছা, আমার কোন খাম্বা বাজি যায়?
এই
একটু আগে রাখো। আচ্ছা দাঁড়া, মাছ আর আর মেলাক্ষণ হয়েছে না, দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিটের ভিতরে উঠে যাবে। পাঁচ মিনিট লাগবে না, দুই মিনিটের ভিতরে উঠে যাবে। দর্শক আর দুইটা মিনিট অপেক্ষা করেন, দুই মিনিটের ভিতর দানব আকৃতির এক মাছ উঠবে। জুম দিতে হবে, মাছ ছোট দেখা যাবে না। দানব আকৃতির মাছ, হ্যাঁ কঠিন না এই মাছ।
কঠিন ছোট দেখা যাচ্ছে।
হুম, এখন দানব আকৃতির মাছ ছাড়া দিতে হবে। দুরু ভাই এক কাজ করো, এই মাছ আপসা গেছে, ওই দেখছো আংটাটা ধরে টান দিলে ছাড়া যায় না মাছ, তো একটু ডিল দিয়ে যদি ছাড়াই, দেখছো মাছের কি অবস্থা হয়েছে, মাছ এমনি দুর্বল হয়ে গেছে।
হুম
ভিউয়ার দেখতে পাচ্ছেন দানব আকৃতির মাছ, দেখা যায়?
হুম
এই সেই দানব আকৃতির মাছ দুরু ভাইয়ের ঘেরের। অবশ্য এর থেকে অনেক বড় মাছ আছে, আট দশ কেজি ওজনের মাছ আছে। এই মাছ অবশ্য একটু মানে স্বাস্থ্য শরীর কম, এই জন্য ছাই দিলাম। হ্যাঁ, এই হচ্ছে আমার দুরু ভাই, দুরু ভাইয়ের ঘেরের আরো মাছ বাঁধাবো আমরা। অলরেডি কিন্তু বসি ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে একটা পাঁচটা আরো আছে উপরে উঠে রাখছে, ওই যে ওইদিকে আছে বড়শি। মোটামুটি আমরা বারোটা বড়শি নিয়ে এই ছোট্ট কুড়ির ভিতরে বইছি। আজকে অনেক মাছ ধরা হবে, দর্শক দেখতে থাকুন, এর থেকে বড় মাছ ধরব। ভিউয়ার্স, দিন শেষে হচ্ছে আমাদের এই টোটাল মাছ আছে এগুলা। আরও তো মাছ বাদছিল, ঘেরের মাছ যেহেতু আসলে সব মাছ তো রাখা যায় না। রুই মাছ সব ছেড়ে দেওয়া হয়েছে, রুই, গ্রাস কাপ, তারপরে হচ্ছে ওটার জন্য কি বলে শামুখা মাছ, ব্লাড কাপ,
ব্ল্যাক কাপ, আরেকটা আছে যে এই কালীবাউস
টেম্পু, কালীবাবু, সেগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের শুধুমাত্র এই যে হচ্ছে খাওয়ার জন্য পুঁটি মাছ আছে, তেলাপিয়া।
খাওয়ার জন্য
এখানে যদি তেলাপিয়াটা স্বাদ নাই, পুঁটি মাছটা হচ্ছে খুবই স্বাদের মাছ।
Big size.
হুম, big size tilapia, big size.
হুম, আর দানব আকৃতির মাছ তো এর আগে দেখালাম আপনাদের, দানব মাছও বাঁধাইছিলাম আমরা। তবে আজকের মাছ আসলে সারাদিন কষ্ট কর, মানে সারাদিন শুধু কষ্ট করলে ভুল হবে, দুর্দান্ত কষ্টের পরে না খেয়ে একেবারে আমরা বিলের মাঝখানে। যদি গ্রামে যেতে হয় মোটামুটি আমাদের আধা ঘন্টা থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে, ঠিক আছে। এই পাশে একটা রাস্তা আছে, যদি এই পাশে আমরা যাবো না, আমরা যাবো সেই পাশের গ্রামে যাবো। ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই ধন্যবাদ তাদেরকে আন্তরিকভাবে যারা আমাকে সবসময় সাপোর্ট করেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমার পেজের সাথে সংযুক্ত থাকবেন, পেজটিকে ফলো দিয়ে। ধন্যবাদ সবাইকে।